নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, orchid. এই orchid গাছের শীতকালীন পরিচর্যা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং যাদের কাছে orchid আছে এবং নতুন যারা orchid করছেন তাদের সমস্ত বিষয়টা আজকে ডিটেলসে বলে দেবো ভিডিওটিতে, যে শীতকালে কোন কেয়ারে রাখলে, কি কেয়ার করলে বা কি পরিচর্যা নিলে আপনাদের গাছগুলো ভীষণ ভালো থাকবে এবং সুন্দরভাবে থাকবে, গাছগুলো নষ্ট হবে না। আজকে ডিটেলসে বলবো, তাই একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা 6টায় গার্ডেনিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে আসে। সেটা নার্সারি ভিজিট হতে পারে, সেটা কোনো গাছের পরিচর্যা অথবা ঘরোয়া উপায়ে তৈরি কোনো কীটনাশক হোক বা সার হোক। তো এই রকম ভিডিও পেতে অবশ্যই আপনাকে দেখতে হবে Palash Biswas Video's. তাই বলবো বন্ধুরা, আর প্রত্যেকে কাছে অনুরোধ করব যে আপনারা গাছ লাগান, কারণ চারিদিকে কংক্রিটের জঙ্গল যেভাবে ঘিরে ধরছে আমাদের, তার জন্যই কিন্তু আমাদের গাছের প্রয়োজন আছে। কারণ আমরা দেখেছি যে চারিদিকে যেভাবে অক্সিজেনের হাহাকার তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের বলতে পারেন সবুজায়নটা করতে হবে। আর অবশ্যই গাছের পরিচর্যা জানানোর জন্য রয়েছি আমি, আর চ্যানেলটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকলের মাঝে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক যে অর্কিডের কী কেয়ার আজকের আমরা নেব। এবং যখনই ভিডিওটা দেখবেন আপনারা যারা শীতকালে orchid করছেন এবং চিন্তায় আছেন হালকা যে কী করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা সাথে সাথে করে ফেলবেন। এই কাজগুলি একেবারে সহজ কাজ, তো orchid করা মোটেও কঠিন নয়, সহজভাবে করতে পারেন। তো আমি ডিটেলসে সেটাই বলছি। দেখুন, আমি যখন অর্কিডগুলো কিনে এনেছিলাম তখন এই রকমভাবে নারকেল ছোবড়া দিয়ে এরকমভাবে পুরো বাঁধা ছিল এবং অবশ্যই হালকা করে শিকড় চারিধার দিয়ে রয়েছে, দেখা যাচ্ছে হালকা। তো আমি এইগুলোকে এইভাবে বেঁধে রেখে দিয়েছিলাম। তার কারণটা হচ্ছে, বেঁধে ঝুলিয়ে রেখেছি, তার কারণটা হচ্ছে একটাই যে এইভাবে আমি আর রিপোর্ট করিনি, এগুলোকে রিপোর্ট করব যখন তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও মারফত এবং দেখাবো তখনকার পরিচর্যা। তো এইভাবেই রয়েছে এবং তারপরে কিন্তু বার্ডস এসছে এবং ফুলও এসছে। দুটো orchid আছে, dendrobium হাইব্রিড ভ্যারাইটি এটা। তো এই রকম ভাবে এখনও কিন্তু শীতকালেও ফুল ফুটে রয়েছে। এদের কিন্তু শীতকালে ফোটার কথা নয়। কিছু কিছু ভ্যারাইটি আছে ডেন্ড্রোবিয়ামের যারা কিন্তু শীতকালে ফুল দেয়, প্রায় সারা বছরই কম বেশি দেয়, কিন্তু এদের মানে যে ফ্লাওয়ারিং টাইমটা সেটা কিন্তু জুন মাসের শেষ বা জুলাই মাসের প্রথম থেকে শুরু হয়। অর্থাৎ পুরো বর্ষাটা কিন্তু প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হয়, বৃদ্ধি হয় এবং অবশ্যই তার সাথে সাথে আসে প্রচুর কুঁড়ি এবং ফুল। আর অবশ্যই একটা কথা যে শীতকালটা এদের কিন্তু ডরমেন্সি বা সেমি ডরমেন্সিতে যাওয়ার সময়, এবং সেই জন্য কী কেয়ার নিতে হবে সেটাই বলবো আজকের, যে সুস্থভাবে রাখতে হবে গাছগুলোকে। যেহেতু ডরমেন্সি বা সেমি ডরমেন্সিতে যখন যায় গাছগুলো, তখন তারা যে গাছগুলো যায় অর্কিডের, সব গাছ অবশ্যই যায় না, কিন্তু যেগুলো যায় সেগুলো কিন্তু তাদের যে কার্যক্ষমতা সেটা কিন্তু কমে যায়, অর্থাৎ তারা খাবার গ্রহণ করবে না, তারা তাদের যে রোগ প্রতিরোধক যে ক্ষমতা সেটা কিন্তু হ্রাস পাবে। এবং অবশ্যই যদি পোকামাকড়ের আক্রমণের ব্যাপারটা বলেন তাহলে সেটাও কিন্তু এই সময়টায় একটু হলেও বৃদ্ধি পায়। তো সেই জন্য এই কেয়ারটা নিতে হবে। সবার প্রথম যে কাজটা করতে হবে যে এদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে, অর্থাৎ এগুলো dendrobium হাইব্রিড যেগুলো, সেগুলো সাধারণত গ্রীষ্ম প্রধান দেশের গাছ এবং গ্রীষ্ম প্রধান অঞ্চলে কিন্তু এরা ভালো হয়। এবং বর্ষাকালে তো অবশ্যই যখন হালকা ময়েস্ট, মানে যখন পুরোপুরি সম্পূর্ণভাবে ময়েশ্চার থাকে সেই সময় এদের বৃদ্ধিও ঘটে প্রচুর পরিমাণে এবং ফুলও আসে। তো শীতকালটায় আমরা ফোকাস করব যে শীতকালে কি করতে হবে এবং কি করলে আপনার গাছটা সুস্থ থাকবে, সেটা তো বলেই দিলাম। সবার প্রথমে শীতের হাত থেকে বাঁচাতে হবে, অর্থাৎ যে শেডি এরিয়ায়, সেটা পলি হাউস হতে পারে বা গ্রিন নেটেও নিচে রাখতে পারেন, আর গ্রিন নেটের নিচে রাখতে পারবেন। আর যদি আপনাদের ফুল থাকে গাছে তাহলে সেটাকে কিন্তু আপনারা ইনডোরেও নিয়ে এসে রেখে দিতে পারেন যখন চরম ঠান্ডা পড়বে সেই সময়টায়। যদিও দক্ষিণবঙ্গে শীত পড়ে কিন্তু সেই রকমভাবে পড়ে না। তো যাই হোক, তবুও এদেরকে বাঁচাতে হলে এইভাবেই কেয়ারটা নিতে হবে। আর যেটা বলছিলাম, রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু এদের এই সময় হ্রাস পায়, কারণ ডরমেন্সি বা সেমি ডরমেন্সিতে যায় বলে। আর দেখুন আমার এই দ্বিতীয় গাছটিতেও কিন্তু বাডস এসে গেছে এবং দুটো স্টিক কিন্তু বেরিয়েছে এবং দুটোতেই কিন্তু কুঁড়ি আছে। তো দেখতে পাচ্ছেন যে কম বেশি কিন্তু ফুল দিয়ে যাচ্ছে, ফ্লাওয়ারিং করে যাচ্ছে। এই সময় যে জিনিসটা করতে হবে আপনাদের, যে এই সময় কিন্তু কোনোভাবে এই ডরমেন্সি বা সেমি ডরমেন্সিতে সময়, ডরমেন্সির সময় এদেরকে কিন্তু খাবার সেভাবে দেওয়া যাবে না গাছে, সেটা ফুল থাকুক বা না থাকুক খাবার সেরকম দেবেন না। সপ্তাহে দুদিন আপনারা জল স্প্রে করে দেবেন, যেখানে যে মিডিয়াতে আছে সেটা যেন ভিজে থাকে, তো ময়েশ্চার থাকে, সেইভাবে স্প্রে করে দিতে হবে। আর কোনো খাবার দেওয়া যাবে না, এটা তো বলেই দিলাম। আর অবশ্যই কীটনাশকের একটা ব্যবহার করতে হবে এই সময়। তার কারণটা হচ্ছে এই সময় কিন্তু মাকড়ের আক্রমণ একটা লক্ষ্য করা যায়। তো আমি দুটো পদ্ধতি বলবো, একটা তো কীটনাশক প্রয়োগ, এটা আপনাদের করতে হবে 15 দিনের ব্যবধানে। আর না হলেও কিন্তু আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে পাতাগুলোর কিন্তু দুদিকটা খুব ভালো করে মুছে দিতে হবে। এটা করে কিন্তু আমি উপকার পেয়েছি বলেই আপনাদেরকে বলছি। তো সেটা দেখাবো যে কিভাবে করবেন। তার আগে বলে দিই, যে কোনো মাকড়নাশক আপনারা চাইলে স্প্রে করতে পারেন। এবং স্প্রে করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে অর্কিডের যে পাতাগুলো, সেই পাতাগুলোর খাঁজেতে যেন সেভাবে ওই স্প্রে জলটা না জমে থাকে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। না হলে কিন্তু ওই জায়গা থেকে এই সময় দাঁড়িয়ে কিন্তু হলুদ হয়ে গিয়ে ফাঙ্গাল ইনফেকশানের একটা সম্ভাবনা সৃষ্টি হয়। তো এইভাবে দেখুন স্প্রে করার পরের দিন আপনারা কিন্তু এইভাবে পাতাগুলোকে মুছিয়ে দেবেন। আর স্প্রে না করলেও আপনারা কিন্তু এটাকে দুদিন ছাড়া ছাড়া এই কাজটা করতে পারেন। একটা কটন বা তুলো যেটা হালকা করে ভিজিয়ে নেবেন এবং ভিজিয়ে নেওয়ার পরে পাতার বোথ সাইড অর্থাৎ উপর এবং নিচ খুব ভালো করে আপনারা যদি এইভাবে মুছিয়ে দিতে থাকেন তাহলে দেখবেন যে কোনোভাবেই কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে না। বা আমরা যখন ফাঙ্গিসাইড স্প্রে করব বা ফাঙ্গিসাইড স্প্রে করার পরের দিন আমরা কিন্তু এইভাবে সেটাকেও মুছিয়ে দিতে পারি। আর যদি যে মানে স্টিকগুলো রয়েছে পাতা এবং স্টিকের মাঝে যে খাঁজটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু আমরা যদি জল জমে থাকে স্প্রে করার পরে তখন কিন্তু সাথে সাথে ওই জায়গাটা আমরা মুছিয়ে দিতে পারি। তাহলে কিন্তু আর কটন নিয়ে করবেন এটা, তাহলে তুলোতে কিন্তু অনেক তাড়াতাড়ি সেই জলগুলো সোক করে নেবে আর খুব ভালো হবে। আর এইভাবে মুছতে থাকবেন দুদিন ছাড়া, তাহলে দেখবেন যে কোনো ধরনের যে মাকড় বা অন্যান্য পোকামাকড় দ্বারা বা এমনকি ফাঙ্গাল ইনফেকশানের সম্ভাবনাও অনেক কমে যাবে। তো এটা যে পদ্ধতিটা দেখালাম, এটা যাদের কাছে অল্প গাছ আছে আমার মতন, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। আমি সব ধরনের গাছই রাখি কম বেশি, কিন্তু জায়গার স্বল্পতার জন্য ইচ্ছা থাকলেও বাড়ানো সম্ভবপর হয়ে ওঠে না। তো যাই হোক, এইভাবে আপনারা কিন্তু যদি কেয়ারটা নেন তাহলে দেখবেন ভীষণ ভালো কাজ হবে। আর ছত্রাকনাশকের ব্যবহারটা এই সময় করতে হবে, 15 দিনের ব্যবধানে আপনারা করবেন। সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন যে ফাঙ্গিসাইড আছে বা ছত্রাকনাশকটি আছে বাজারে পাওয়া যায়, সেই রকম যে কোনো ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন। আমি অল্টার করে করি, একবার যেটা স্যাফ ফাঙ্গিসাইড এটা করে থাকি, তো অপরদিকে ব্যাভিস্টিনও ইউজ করি। তো এরকম করবেন, কোনো সমস্যা হবে না। আর যেভাবে দেখালাম এই কাজটা যদি কটন দিয়ে মোছামুছির কাজটা যদি সুন্দরভাবে করতে পারেন না বন্ধুরা, তাহলে দেখবেন আমি বলছি যে আপনাদের গাছ কিন্তু অনেক সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে। আর এইভাবে স্প্রে করে ভিজিয়ে দেবেন মিডিয়াটা, তো কখনোই মগে করে জল দিয়ে দিলাম এরকম করবেন না, যারা নতুন orchid করছেন তাদের জন্যই বলছি কথাটা। তো এইভাবে স্প্রে করে দেবেন আর শীতের হাত থেকে একটু বাঁচাতে হবে, তাহলেই দেখবেন যে এই dendrobium জাতীয় যে অর্কিডগুলো তারা কিন্তু খুব ভালো থাকছে। আর অবশ্যই পাতা হলুদ হয়ে যাবে না, পাতা সুন্দর থাকবে। আর কোনোভাবে কোনো খাবার এই সময়ের প্রয়োজন নেই দেওয়ার, যেটা আমি আগেও বলেছি যে এই সময় কিন্তু এরা খাদ্য সেভাবে গ্রহণ করতে চাইবে না, অর্থাৎ কোনো ধরনের খাবার দিতে হবে না। তাহলে দিতে হবে দুটো জিনিস, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড। তো এই কীটনাশকটা ব্যবহার করতে হবে একটাই কারণে, সেটা হচ্ছে যে এই সময় কিন্তু মাকড়ের একটা আক্রমণ লক্ষ্য করা যায়, সেই জন্যই আপনারা থিটা অথবা যে কোনো মাকড়নাশক আছে বাজারে প্রচুর মাকড়নাশক পাওয়া যায়, সেই রকম যে কোনো একটা মাকড়নাশক কিনে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন 15 দিনের ব্যবধানে অথবা মাসে একবার। তো এইভাবে যদি কেয়ার নেন orchid কিন্তু খুব ভালো হবে এবং দেখবেন যে আগামী দিনেও কিন্তু orchid গাছ আরও ডেভেলপ করবে, আরও বেশি স্টিক আসবে এবং ডালপালা বেরোবে। তো দেখবেন এইভাবে করতে থাকুন। আর কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সবার প্রশ্নের, সকলের প্রশ্নের, সব ধরনের গাছ সংক্রান্ত, বাগান সংক্রান্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটি উপকারে আসবে এবং ভালোও লাগলো। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।